আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সকলে ভালো আছেন। আমরা চলে আসলাম আমাদের চর্চা শুদ্ধ বাংলার অনলাইন প্ল্যাটফর্মের ক্লাসে। আমরা সমাসের ধারাবাহিক ক্লাস করছি। আজ আমরা পড়ব সমাসের চার নম্বর সমাস, কর্মধারয় সমাস। চার নম্বর আছে আমাদের কর্মধারয় সমাস। এর আগে আমরা তিনটা সমাস পড়েছি। এক নম্বরে পড়েছি আমরা প্রথম ভিডিও আমাদের যেটা করেছি সমাসে, সেটা হচ্ছে আমাদের সমাসের বীজ, অর্থাৎ সমাসের প্রয়োজনীয় আলোচনা, প্রাথমিক আলোচনা। দ্বিতীয় পর্বে আমরা করেছি সমাস পরিচিতি, দ্বন্দ্ব সমাস, দ্বিগু সমাসের পরিচিতি আমরা পড়েছি। তৃতীয়তে আমরা পড়েছি আমাদের তৎপুরুষ সমাস। তৎপুরুষ সমাসের একাধিক ভিডিও আছে, আপনারা দেখে নিতে পারেন। আজ আমরা করব চার নম্বর সমাস, কর্মধারয় সমাস। কর্মধারয় সমাস কিভাবে চিনব স্যার? চলেন দুটো বৈশিষ্ট্য দেখে নিই। বিশেষণ বা বিশেষণ ভাবা পারলে সেটা মাথায় রাখবেন, বিশেষণ প্লাস বিশেষ্য, তার মানে এই পদ দুইটার বাইরে কর্মধারয় সমাসের পদগুলো থাকে না। বিশেষণ অথবা বিশেষ্য, এখন কোনোটা আগে বিশেষণ হতে পারে, কোনোটা আগে বিশেষ্য হতে পারে, এটা বিষয় না। বিষয় হচ্ছে যে বিশেষণ এবং বিশেষ্যের বাইরে অন্য কোনো শব্দ পূর্বপদ পরপদ হিসেবে কর্মধারয় সমাসে ব্যবহৃত হয় না। আরেকটা হচ্ছে স্যার, কর্মধারয় সমাসের মূল যেটা ভূমিকা সেটা হচ্ছে পরপদের অর্থের প্রাধান্য। পরপদের অর্থের প্রাধান্য। এই পরপদ পরপদ কতবার যে শুনতে হবে নাকি? পরপদের অর্থের প্রাধান্য। দ্বিগু সমাসে শুনলাম স্যার পরপদের অর্থের প্রাধান্য, এই তৎপুরুষ সমাসের আগে পড়ালেন সেখানেও পরপদের অর্থের প্রাধান্য, আবার এখন পড়াচ্ছেন কর্মধারয় সমাস, সেখানেও পরপদের অর্থের প্রাধান্য। হ্যাঁ স্যার, তিনটা সমাসেই পরপদের অর্থের প্রাধান্য থাকে। ডিরেক্ট পরীক্ষা প্রশ্ন আসবে, নিচের কোন পদে কোন সমাসে পরপদের অর্থের প্রাধান্য থাকে, নিচের কোন সমাসে পরপদের অর্থের প্রাধান্য থাকে না। অপশন বানানো কঠিন কিছু না। তো সেক্ষেত্রে এখন আবার এই যে পরপদের অর্থ, যারা নতুন ভিডিও দেখছেন তারা হয়তো প্রশ্ন করবেন স্যার পরপদ জিনিসটা বুঝি নাই। এটা বুঝতে হলে স্যার এক নম্বর ভিডিও দেখতে হবে। বললাম যেটা সমাসের বীজ, ওখানে আমি আমার বিস্তারিত আলোচনা আছে, পূর্বপদ, পরপদ, সমস্ত পদ, ব্যাস বাক্য, সমসমান পদ, এগুলো সম্পর্কে আলোচনা আছে, তুমি দেখে নেবেন কষ্ট করে, ওটা না দেখতে পারলে এটা বুঝবেন না। তাহলে কর্মধারয় সমাসের বৈশিষ্ট্য কি পেলাম? বিশেষণ, বিশেষ্য। এখন বিশেষ্য হতে পারে, বিশেষণ হতে, আমি আবার বলছি পুরো বিশেষ্য আগে থাকতে পারে, বিশেষণ পরে থাকতে পারে, কিন্তু বিশেষ্য বিশেষণের বাইরে নয়। আর পরপদার্থের প্রাধান্য দেখেন, আমরা দুইটা বিশেষ হতে পারে, দুইটা বিশেষণ হতে পারে, এটাও হতে পারে, এটা দোষের কিছু না। জজ সাহেব, জজ সাহেব, জজ এটা একটা পেশার নাম, সাহেব এটা একটা সম্মানীয় প্রদর্শন। তাহলে ব্যাসবাক্যে কিরকম? যিনি জজ তিনি সাহেব।
তিনি সাহেব, জজ সাহেব। কাঁচা মিঠা, যা কাঁচা তাই মিঠা, কাঁচা মিঠা। বুঝতে পারলাম যে মানে পূর্বপদ পরপদ বিশেষ্য বিশেষণ ক্লিয়ার। কাঁচা এটা একটা বিশেষণ, মিঠার এটা একটা বিশেষণ, জজ এটা একটা বিশেষ্য, সাহেব এটা তো কি বিশেষ্য। তার মানে বিশেষ্য দুটাই বিশেষ্য হতে পারে, দুটো বিশেষণ হতে পারে, আবার বিশেষণ হতে পারে, বিশেষ্য হতে পারে। যেমন সিদ্ধ আলু বা আলু সিদ্ধ, এটা গুলো আমরা বলি কি আলু সিদ্ধ। দেখেন একটা হচ্ছে বিশেষ্য আর একটা কি আলু, এটা হচ্ছে বিশেষ্য, আবার সিদ্ধ এটা কি বিশেষণ। তার মানে বিশেষ্য বিশেষ, এটা হচ্ছে আমরা প্লাস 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 মাইনাসে মাইনাস মাইনাসে প্লাস মাইনাস মাইনাস মাইনাসে প্লাস, ওই রকম। মানে বিশেষ্য বিশেষণ হতে পারে, আবার বিশেষ্য বিশেষ্য হতে পারে, বিশেষণ বিশেষণ হতে পারে, যে কোনোভাবেই হোক না কেন বিশেষ্য বিশেষণের বাইরে যাবে না। স্যার কর্মধারয় সমাস কত প্রকার? চার নম্বরে লিখেছে যেহেতু কর্মধারয় সমাস চার প্রকার। হিসাব কর্মধারয় সমাস আমাদের চার প্রকার। আমরা একটা একটা করে ধারাবাহিকভাবে পড়বো, জাস্ট লিখে নেই চার প্রকার। আর কেউ কিছু না বুঝতে পারলে কমেন্ট বক্সে জানাবেন, আপত্তি করবেন না। আমি চেষ্টা করব পরের ভিডিওগুলোতে যে ক্লাসে প্রশ্ন করবেন তারপরের ক্লাসে ভিডিওতে সেটা সমাধান দেওয়ার। কর্মধারয় সমাস চার প্রকার। এক নম্বরে আছে মধ্যপদলোপী কর্মধারয়। মধ্যপদলোপী, তাহলে আমি আর কর্মধারয় লিখলাম না। তাহলে দেখেন নামের ভিতরে বলা আছে ঘটনা কি ঘটবে, কি ঘটনা ঘটবে? মধ্যপদ মানে মাঝখানের পদ কি হয়ে যাবে? লোপ পাবে, মাঝখানের পদ লোপ পাবে। তো একটু লিখে নিন জাস্ট, মাঝের পদ লোপ পায়, দুঃখিত, মাঝের পদ লোপ পায়। দেখেন অনেকে আমরা ধারাবাহিকতা হারিয়ে ফেলি, সমাস এতগুলো ক্লাস মাথায় থাকে না। আমার অনুরোধ থাকবে আমার ভিডিওগুলো ধারাবাহিকভাবে দেখে ফেলেন। আমি ধারাবাহিকভাবে আলোচনা করতেছি। প্রথমে দ্বন্দ্ব সমাস, তারপরে দ্বিগু সমাস, দ্বিগু সমাসের পরে আলোচনা করেছি দ্বিগু দ্বন্দ্ব সমাসের ভিতরে অলোকের একটা সম্পর্ক ছিল, অলোকের সাথে বিভক্তি, বিভক্তির সাথে সম্পর্ক তৎপুরুষ। আমি তিন নম্বরে তৎপুরুষ সমাস আলোচনা করেছি, চার নম্বরে কর্মধারয় সমাস করতেছি, পাঁচ নম্বরে বহুব্রীহি, চার নম্বরে অব্যয়ীভাব। এইভাবে ধারাবাহিকভাবে করবো, ফলে ধারাবাহিক ছয়টা সমাসই আপনার পাবেন। ফলে ক্লাসগুলো ধারাবাহিক করলে আপনি আশা করি সমাস সম্পর্কে একটা একেবারে জানতাম না সেখান থেকে কিছু হলেও জানবেন। মাঝের পথ লোপ পেয়ে যায়। দেখেন সাহিত্য সভা, সাহিত্য সভা, তাহলে ব্যয়বহুল করলে কি দাঁড়াচ্ছে? সাহিত্য বিষয়ক সভা।
এবার খেয়াল করুন তো স্যার, কোন পদটা চলে গেল ব্যাস বাক্যের মাঝখান থেকে? বিষয়ক মাঝখান থেকে চলে গেছে, তোমার মধ্যপদ। মাঝখানের পদটা কি? মধ্যপদ। মধ্যপদ আছে না চলে গেছে? মধ্যপদ চলে গেছে। মধ্যপদ চলে গিয়ে এখন সাহিত্য সভা বলতে আপনি কি বুঝেন? সাহিত্যটা নাকি সভাটা? সভা পরপদকে বোঝাচ্ছেন, তাহলে আপনি পূর্বপদ না পরপদকে বোঝাচ্ছেন। মানে সভা বলতে কি? একজন মানুষ, অনেক মানুষ নিয়ে সভার আলোচনা করব, মানে সাহিত্য নিয়ে আলোচনা করবো, সেটা সাহিত্য সভা। তাহলে অনেক মানুষ নিয়ে আলোচনা করব, তাহলে সেটা কি সাহিত্যের পর্যায়ে থাকতে না সেটা সভার পর্যায়ে চলে যাচ্ছে? সভার পর্যায়ে যেহেতু চলে যাচ্ছে সে কারণটা হচ্ছে কি, সভাটা যেহেতু পরপদ, এ কারণে পরপদ অর্থের প্রাধান্য হচ্ছে। আবার সাহিত্য এটা একটা বিশেষ্য, সভা এটাও একটা কি বিশেষ্য। একই রকমভাবে দেখেন শিক্ষামন্ত্রী, তাহলে কি বিষয়ক মন্ত্রী? শিক্ষা বিষয়ক মন্ত্রী। শিল্পমন্ত্রী, বাণিজ্য মন্ত্রী, যত ধরনের মন্ত্রী আছে সব মন্ত্রী কি এই ধর্মমন্ত্রী, এই সব ধর্ম বিষয়ক মন্ত্রী। ধর্মমন্ত্রীর নাম যেহেতু চলে আসলো, ধর্মঘট একটা শব্দ আছে, ধর্মঘট অর্থাৎ ধর্ম রক্ষার্থে ঘট, ধর্ম রক্ষার্থে ঘট, ঘট মানে অবস্থান নেওয়া আর কি এরকম। তাহলে এগুলো হচ্ছে ব্যাস বাক্যের সহ দেখালাম। আরও কিছু উদাহরণ আছে দেখিয়ে দিই, তাহলে মনে থাকবে আমাদের। স্মৃতিসৌধ, শহীদ মিনার, এগুলো সবই মধ্যপদবী কর্মধারয় সমাসের উদাহরণ। স্মৃতিসৌধ, স্মৃতিসৌধ, শহীদ মিনার, শহীদদের স্মৃতিতে মিনার, স্মৃতিসৌধ কি? স্মৃতি রক্ষার্থে সৌধ, শহীদ মিনার, শহীদদের স্মৃতিতে মিনার। তারপর হচ্ছে ধর্মঘট লিখলাম। তারপর হচ্ছে আমাদের এই উদাহরণগুলো আমরা বেশিরভাগ ব্যবহার করি। তারপর আছে অনেক শব্দ আছে। এবার আসি আমাদের দুই নম্বরে, আর উদাহরণ দিলাম না, দুই নম্বর আসি। দুই নম্বর, তিন নম্বর হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট যে কোনো জায়গায় যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষা এখান থেকে প্রশ্ন হবেই হবে, একদম হান্ড্রেড পার্সেন্ট বলে দিলাম। দুই নম্বর হচ্ছে উপমান কর্মধারয় সমাস। আমি জাস্ট উপমান লিখতেছি, উপমান। আর তিন নম্বর হচ্ছে উপমিত। এটা একটু পাশাপাশি দেখাই তাহলে আপনাদের বুঝতে সহজ হবে। আমি জাস্ট বৈশিষ্ট্য বুঝে তারপর আলাদা করে উদাহরণ লিখে দেবো, একাধিক উদাহরণ। উপমানের ক্ষেত্রে আমি আমার সহজভাবে শিক্ষার্থীদের বোঝানোর জন্য, কোচিংয়ে আমি বোঝানোর জন্য সরাসরি যেটা লিখি সেটা হচ্ছে উপমান হচ্ছে ডাইরেক্ট অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, আর উপমিত হচ্ছে ইনডাইরেক্ট অ্যাকশন, ইনডাইরেক্ট অ্যাকশন। স্যারের মানে কিছু বুঝলাম না, দুটো উদাহরণ দিয়ে বুঝাই, তারপর বাকি কথা হবে। উদাহরণ হচ্ছে একটা হচ্ছে তুষার শুভ্র, আরেকটা হচ্ছে চাঁদমুখ।
স্যাররা এক্সকিউজ মি, খুবই সতর্কভাবে যদি কেউ নোট করতে থাকে তাহলে খাতাটা কলমটা দয়া করে খাতার উপরে রেখে জাস্ট ভিডিওর দিকে চোখ রাখেন। এইটা ব্যাকরণিকভাবে এত এলোমেলোভাবে বোঝানো কিছুই বুঝতে পারি না, এই কারণে বলছি আগে মনোযোগ দিয়ে শুনুন, তারপর আপনি একবার বুঝে গেলে পৃথিবীর যেখান থেকে যে শব্দের উদাহরণ দেব কোনো ব্যাপার না, আর যদি না বুঝেন সারা পৃথিবীগুলো আপনি তার সমাধান পাবেন না। তুষার দেখতে কেমন স্যার? মানে তুষারপাতের ধারণা আছে তো, তুষার দেখতে কেমন? সাদা। তুষার দেখতে সাদা। শুভ্র শব্দের অর্থ কি? শুভ্র শব্দের অর্থ সাদা। তাহলে দুটার মধ্যে কি সরাসরি কোনো মিল আছে স্যার? পূর্বপদ পরপদের মধ্যে কোনো সরাসরি মিল খুঁজে পেলেন? হ স্যার পাইছি। কি মিল? তুষার মানেও সাদা, শুভ্র মানে সাদা, দুটোর মধ্যে একটা কমন ডাইরেক্ট অ্যাকশন। আশা করি ক্লিয়ার। আমি উদাহরণ দেবো, ব্যাক ব্যাক সবই দেবো স্যার, একটু ধৈর্য ধরতে হবে। এবার আসি চাঁদ মুখ। বিশেষ বিশেষণের দিকে আমি আর গেলাম না, ওগুলো আপনারা এখন ছোট বিষয় একদম বুঝে ফেলেছেন। চাঁদ মুখ, চাঁদ মুখ, চাঁদ মুখ যদি ধরেন আমি একটা মানুষের মুখ দেখে বললাম, একটা বাচ্চা মুখ দেখে বললাম কি সুন্দর চাঁদ মুখ। আচ্ছা চাঁদ মুখ যে বললেন, চাঁদের বৈশিষ্ট্যগুলো কি কি আছে? চাঁদ দেখতে গোল, চাঁদের আলো উজ্জ্বল, চাঁদের আলো স্নিগ্ধ, চাঁদের আলো কোমল, আবার চাঁদের গায়ে চাঁদের মুখে দাগও আছে। ওইটার জন্য তো তুলনা করি না। তো এই যে ব্যাপারটা, তাহলে চাঁদের কতগুলো চারটা পাঁচটা বৈশিষ্ট্য পেলাম। আচ্ছা এখন আপনি আমাকে বলেন, এই যে শিশুর মুখটা দেখতে বললেন চাঁদ মুখ, আচ্ছা মুখের কোন বৈশিষ্ট্যের জন্য আপনি চাঁদের সাথে তুলনা করেছেন? উপরটার মধ্যে কি ডাইরেক্ট অ্যাকশন আছে? আপনি কি তুষার শুভ্রের মতো সরাসরি কোনো মিল এখানে বলে দিয়েছেন? হয়তো আপনি বলেছেন কোমলতার জন্য, সে মনে করছে মুখ দুটা গোল দেখে হয়তো আপনি চাঁদ মুখ বলেছেন, মুখটা গোল দেখে। তাহলে একটা কনফিউশন আছে, একটা দ্বিধা, মানে এইটা যেমন সরাসরি বলা আছে তুষারও সাদা শুভ্র সাদা, আচ্ছা এখানে কি বলা আছে চাঁদ মুখটা গোল এ কারণে চাঁদ মুখ কত বলেছে এখানে বলে দিয়েছে? আপনি তো ভেবে নিতে পারেন মুখের উজ্জ্বলতার জন্য হতে পারে, মুখের আকৃতির জন্য, যে কোনো কারণে হতে পারে, কিন্তু আপনি সরাসরি ফিক্সড ভাবে বলছেন না। আশা করি বুঝতে পেরেছেন। আমি পাশাপাশি এই কারণে দুটো উদাহরণ দেখেই দেখালাম। এগুলো ব্যাস বাক্য কেমন হয়? ব্যাস বাক্যের ক্ষেত্রে স্যার ন্যায় বসে। আচ্ছা লাল লাল কালার বোধহয় আপনারা বুঝতে পারেন না, এ কারণে একটু স্পষ্ট করার জন্য ন্যায় লিখে দিচ্ছি। ন্যায়, ন্যায় ব্যবহৃত হয় কোথায়? পূর্বপদ পরপদ।
এখন স্যার উল্টাপাল্টাও হতে পারে, এটা নিয়ে উদ্বেগের কিছু নাই যে ন্যায় স্যার সবসময় কি পূর্বপদ আগেই বসবে পরপদ পরে বসবে না। ন্যায় ব্যাস বাক্য করতে গেলে এগুলো ব্যাস বাক্যের খবর বাবা, এগুলো কিসের খবর? ব্যাস বাক্যের খবর। তাহলে ব্যাস বাক্যের ক্ষেত্রে পূর্বপদ পরপদ, এখন পরপদ অনেক সময় আগে আসতে পারে, পূর্বপদ অনেক সময় পরে যেতে পারে। এটা হচ্ছে আপনার, এটা আমাদের একটা মিসকনসেপ্ট আছে, অনেকে ধারণা দেয় যে ন্যায় পরে থাকলে কর্ম উপমান, আগে থাকলে মাঝখানে থাকলে উপমিত, এরকম কোনো ধারণাই নাই, এরকম কোনো ধারণাই নাই। তাহলে স্যার কি আপনি দেখবেন দুইটা শব্দের মধ্যে সরাসরি কোনো মিল কোনো মিল খুঁজে পান কিনা বৈশিষ্ট্যগত কারণে, তাহলে সেটা উপমান কোনো কথা নাই। ন্যায় আপনি সামনে বসালেও যা অর্থ একই থাকে। আচ্ছা একটা উদাহরণ দিয়েই দেখাই। ধরেন চাঁদ মুখ, চাঁদের ন্যায় মুখ, চাঁদের ন্যায় মুখ, আরেকটায় মুখ চাঁদের ন্যায়। আচ্ছা তাহলে এখানে বলেন তো এই ব্যাস বাক্যের কারণে কি সমাসের পরিবর্তন হওয়া সম্ভব? আর সমাস ব্যাস বাক্য তো অনেক পরের বিষয়, আপনাকে সমাস চিনতেই হবে সমস্ত পদ দেখে, আপনাকে সমাস চিনতেই হবে কি দেখে, সমস্ত পদ দেখে। তো আপনি এই ব্যাস বাক্যের ন্যায় আগে আছে পরে আছে এগুলো দেখে ব্যাখ্যা মানে যৌক্তিক মনে হয়? একটু মাথা ঠান্ডা রাখার চেষ্টা করবেন স্যার। আচ্ছা তাহলে আমরা ব্যাস বাক্য করার সময় কি ন্যায় ব্যবহার করব, অনেকে মতও ব্যবহার করে, দুইটাই সঠিক, তবে ন্যায়টা হচ্ছে বেশি গ্রহণযোগ্য। পূর্বপদ পরপদ, এখন পরপদ আগেও থাকতে পূর্ব পরেও থাকতে পারে। মূল কথা হচ্ছে আমাদের উপমান উপমিতের মধ্যে ব্যাস বাক্যে ন্যায় শব্দটা ব্যবহার করতে হয়। এবার স্যার আমি উপমিতটা মুছে দিয়ে আপনাদেরকে উপমানের বেশ কিছু উদাহরণ লিখে দিচ্ছি, কেমন? এটা মুছে দিচ্ছি স্যার, উপমান উপমিতের নামটা থাক, আর বাকি সবগুলো হচ্ছে আমি আগে কতগুলো তুষার শুভ্র এখানে লিখছি, এরকম আর কিছু আমাদের অনেক শব্দ আছে উপমান কর্মধারয় সমাসের, একটা একটা করে শুরু করছি। ফুলকুমারী, বজ্র কঠোর, পাষাণ পাথর, কুসুম কোমল, এগুলো গেল হচ্ছে একটা বৈশিষ্ট্য আলাদা করে। এবার আসি তুষার শুভ্র আছে সাদা দুটো বৈশিষ্ট্য দিতে বলি, শ্বেত শুভ্র, শ্বেত ধবল, ধবল মানে সাদা বা ধবল শুভ্র, এটা সবগুলো সাদা জাত বৈশিষ্ট্য, সবগুলো সাদা সাদা মিল। সাদার পরে এবার আসি কালে। কালোতে দেখেন কালোর মিলগুলো হচ্ছে কাজল কালো, এগুলো সব স্যার উপমান কর্মধারয় সমাস উদাহরণ, কেমন? উপমিত কিন্তু লিখতেছি না, সব হচ্ছে উপমান কর্মধারায়। কাজল কালো, আচ্ছা আমি উপমিতটা মুছিয়ে দিই, তো আপনারা অনেক সময় আউলা ফেলাতে পারেন, আমি উপমিত দরকার পরে লিখে আবার উদাহরণ নিব পরে। কাজল কালো, এটা কালোর জন্য স্যার। কাজল কালো, ভ্রমর কৃষ্ণ, মিশ কালো, এটা পরীক্ষা আসে অনেক সময় ধরতে পারেন, এটা হচ্ছে মিশির ন্যায় কালো। মিশি কোনটা? তামাক পাত্র, তামাক খাইতে আগে ওই তামাকের ইয়েটা খাইতে খায়, তামাকের আগুনটা পুড়তে পুড়তে পাত্রটা কালো হয়ে যেত। ঘনশ্যাম, এটা আমরা অনেকে বুঝতে পারি না, এই কারণে এটা অনেকে ধরতেও পারি না, এটা কালো। শ্যাম হচ্ছে কৃষ্ণকে বুঝিয়েছে, আর ঘন হচ্ছে মেঘ। কোন মেঘ? শ্রাবণ মাসের কালো মিশমিশে মেঘ আছে, ওগুলোকে বলা হয় ঘন বেলা হয়। এরপর আসি ভ্রমর কৃষ্ণ, এটা ভ্রমর দেয় অনেক সময়, ভ্রমর দেয়, দুটোই হয়, কেমন? এগুলো কালোর ক্ষেত্রে, কালোর ক্ষেত্রে। এবার আসি লাল, এগুলো সব হচ্ছে কি পূর্বপদ পরপদের মধ্যে কালো রং বোঝায়। লালে আসি রক্ত লাল, অরুণ রাঙা, অরুণ মানে সকালবেলা সূর্য, কেমন? একদম টকটকা লাল সূর্যটা, অরুণ রাঙা। রক্তজবা, রক্তলাল, অরুণ রাঙা, রক্তজবা, এগুলো হচ্ছে কি। আর ফুলকুমারী পবিত্রতা, বজ্র কঠোর, বজ্রপাথরের যেরকম আওয়াজ হয় কঠোরতা ওরকম, পাষাণ পাথর কঠিন মন, কুসুম কোমল ফুলের মতো, এগুলো হচ্ছে আমাদের প্রচলিত শব্দ। এবার আসি তাহলে আমাদের উপমান কর্মধারয় সমাস, সেখানে ব্যাস বাক্য কীভাবে করো? ফুলের ন্যায় কুমারী, বজ্রের ন্যায় কঠোর, পাষাণের ন্যায় পাথর, কুসুমের ন্যায় কোমল, এগুলো আপনি একভাবে করলেই হলো, এটা ব্যাস বাক্যটা খুবই সেই ভুল হওয়ার চান্স খুব কম থাকে। এবার আসি উপমিত কর্মধারয়। উপমিত জাস্ট উদাহরণগুলো লিখে দেবো, কেমন? উপমিত একটা উদাহরণ লিখেছিলাম হচ্ছে চাঁদমুখ, এটা লিখেছিলাম উদাহরণ দেওয়ার জন্য, আর বাকিগুলো লিখতেছি। চন্দ্রমুখ, মুখচন্দ্র একই কথা স্যার, ওই আগে পরে থাকলে অর্থ চেঞ্জ হয় না। চাঁদমুখ বা চন্দ্রমুখ। তারপর হচ্ছে চরণ পদ্ম, পদ্ম আখি, এটা পাদপদ্ম হয় একটা, কেমন? পদ্ম আখি, পাদপদ্ম, ওই একই রকম, পাদ মানে হচ্ছে পা। তারপর হচ্ছে বাহুলতা, বাহু মানে হাত, কেমন? লতার ন্যায়, মানে বাহু, লতার ন্যায় বাহু, একই রকম। এটা অর্থ চেঞ্জ, অর্থ মিল রাখার জন্য অনেক সময় আগে পরে হতে পারে, কেমন? এরপর আসি চরণ কোমল, কমল কমল, এই কমল মানে পদ্ম, পদ্মফুল, কেমন? কমল মানে পদ্মফুল। তারপর হচ্ছে ফুলকপি, ফুলের ন্যায় কপি, আসলে কোনটা কি এটা অনুমান করে মিলিয়ে নিতে হয়। এইগুলো হচ্ছে আমাদের প্রচলিত শব্দ, আমরা প্রচুর ব্যবহার করি। আশা করি এই সব উদাহরণের ভিতরেই। ও আরেকটা গুরুত্বপূর্ণ উদাহরণ সিংহপুরুষ, এটা আমাদের প্রচুর আসে, সিংহপুরুষ। এই শব্দগুলো ভালোভাবে দেখবেন, আশা করি এর ভিতরেই আসবে। তারপরেও বাইরে আসলে তো বৈশিষ্ট্যটা মিলিয়ে বোঝার চেষ্টা করবেন। সর্বশেষ কর্মধারয় সমাস হচ্ছে রূপক কর্মধারয় সমাস। রূপক কর্মধারয়, এটা দিয়ে আমাদের আজকের ক্লাস শেষ হবে স্যার। চার নম্বরে রূপক। রূপকের ক্ষেত্রে মনে রাখবো হচ্ছে পূর্বপদ ও পরপদ একই রকম ভাবা, একই রকম ভাবা বা কল্পনা করা বা মনে মনে করা, এরকম। কিরকম? যেমন মন মাঝি, মন মাঝি, তাহলে পূর্বপদ কিরকম? মন স্বাধীন, মাঝি সেও স্বাধীন, মানে আমরা মনকে মাঝির মতো স্বাধীন মনে করলাম অথবা মাঝিকে মনের মতো স্বাধীন মনে করলাম। এখন ব্যাসবাক্য করার সময় কি করবো স্যার? এই পূর্বপদ আর এই পরপদ, এই দুটার মাঝে রূপে আমার আগুন জ্বলে, নাকি রূপ, এই রূপে আমার আগুন জ্বলে, এই রূপ ব্যবহার করতে হবে। ব্যাস, পূর্বপদ পরপদের মাঝে রূপ বসালে ব্যাসবাক্য হয়ে যাবে। যেমন মন আর মাঝি, পূর্বপদ আছে মন, পরপদ আছে মাঝি, দুইটার মাঝখানে কি বসা দিলেন? রূপ, মন রূপ মাঝি, ব্যাস হয়ে গেল, ব্যাসবাক্য হয়ে গেছে। একই রকম ভাবে বিষাদ সিন্ধু, বিষাদ, নিজের বিষাদ, এটাকে কি সিন্ধু। একই রকম ভাবে ক্রোধ, ক্রোধানল, ক্রোধানলটা লিখে ব্যাসবাক্য পারেন, একটু লিখে দিচ্ছি, ক্রোধ আর অনল, ওই অনলত্ব হচ্ছে কি আগুন, তাহলে ক্রোধ রূপ অনল, ক্রোধ রূপ অনল। আরো কিছু শব্দ আছে একটু দেখিয়ে দেই।
ক্ষুধানল, ক্ষুধানল তার মানে খিদার যন্ত্র, ক্ষুধার যন্ত্রটাকে কি কি অনলের সাথে তুলনা করেছেন। তারপর হচ্ছে সুখ সাগর, সুখপ্রুফ সাগর, জীবন প্রদীপ, জীবনরূপ প্রদীপ, এরকম অনেক শব্দ আছে স্যার, দেখবেন আশা করি। কর্মধারয় সমাস নিয়ে এইটুকুই আলোচনা। আর সামান্য সংখ্যাবাচক কর্মধারয় এরকম কিছু ব্যাপার আছে, খুব বেশি জরুরি না, তাই এখানে আর আলোচনা করছি। মূল সমাস আমাদের এগুলোই। আজকে কর্মধারয় সমাস আলোচনা করলাম। আমাদের আর দুইটা সমাস আছে, বহুব্রীহি সমাস আর অব্যয়ীভাব সমাস। এরপরে আমরা সমাসের ভিন্নতা, বিভিন্ন সমাসের মধ্যে কি মিল কি পার্থক্য, এগুলো নিয়ে একটা ক্লাস নেব। আর আরেকটা ক্লাস নেবো আমাদের সমাসের প্র্যাকটিস। সমাসের প্র্যাকটিসে একাধিক ক্লাস নেব ধারাবাহিকভাবে। তো সে আজকে কর্মধারয় সমাস নিয়ে যে আলোচনা করলাম, আশা করি সবাই বুঝতে পেরেছেন। তারপরে যদি কোনো অংশ না বুঝে থাকেন তাহলে রাসেল স্যার তো আছেই, আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আশা করি আপনাদের পরবর্তী ভিডিওটিতে উত্তর দেওয়ার চেষ্টা করব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।